আমরা ছেড়ে দিয়েছি বলেন নবীর আদর্শ ছেড়ে দিয়েছি এ মুসলমান ভাই রায় আমার হিন্দু ধর্মগ্রন্থের বেদে লিখা আছে দেী সর্বূতে সান্তি রূপে ও নমস্তুত নম নমোহী শতপতি মর্মেহে সুন্দর মঙ্গলাম নর শী না চতুর্থ নচুত আল্লা জষ্টাং ষষ্ঠাং পুরান ইতি পা ইলহা পরম জন্মো বৈকুণ্ঠ পর तो जबी नामे मोहम्मद আল্লাহ আলমিন জানিয়ে দিলেন ব্যবসা করো বিজনেস করো চাষ করো আবাদ করো চাকরি করো আমি আল্লাহ পাকের ঘোষণা আমার নবীকে যেন ভুলে যাবে না যখন আমার নবীর তরিকা বাদ দিয়ে দেবে যখন আমার নবীর ভালোবাসা কম করে দেবে সব জায়গায় লাঞ্ছিত হবে সব জায়গায় তোমরা অপমানিত হবে সম্মান পাবে না আহলে সন্ন্যতের জামাতের মানুষ নবী নবী প্রেমিক অলি প্রেমিক যখন তোমরা অলির প্রেম বাদ দেবে যখন তোমরা নবীর প্রেম বাদ দিয়ে দেবে সব জায়গাতে তোমাদের মার খেতে হবে ষষ্ঠ জাতি আমরা ষষ্ঠ ধর্ম পেলাম আমরা ষষ্ঠ কিতাব পেলাম আমরা ষষ্ঠ উম্মত হলাম আমরা ষষ্ঠ নবী পেয়েছি আমরা মার কেন খাবো নিশ্চয় আমাদের গলতি রয়েছে একটাই গলতি মাতা কুমার রসুল ফগজ হো অমানা কুমানগু ফন্ত হো নবিরাদর আমরা ছেড়ে দিয়েছি। বলেন আদর্শ সম্রাট ছেড়ে দিয়েছে এ মুসলমান ভাই আমার হিন্দু ধর্মগ্রন্থের বেদে লিখা আছে দেী সর্বূতে সান্তি রূপে ওং নমস্তুত নমো নমোহী শতপতিমর্মে সুন্দর মঙ্গল নরশ না চতুর্থ নচোত অষ্টাং ষষ্ঠাং পুরান ইতি পা ইম্পন্মো বৈকুণ্ঠ পরীতি পূজিত জপি নামে মোহাম্মদ পৃথিবীর জমিনে ধর্ম আছে সাড়ে তিন হাজারটা কম বেশি কতগুলো ধর্ম আছে কতগুলো ধর্ম আছে কম বেশি সাড়ে তিন হাজারটা ধর্ম আছে আচ্ছা এতগুলো ধর্মের নাম কি আমরা জানি বাবা আমরা হাতে গোনা কয়েকটা ধর্মের নাম জানি ইহুদি ধর্ম খ্রিস্টান ধর্ম এই বৈধ এই শিখ ইত্যাদি ইহুদি ধর্মের মানুষ যারা এদের বিশ্বাস আলাদা খ্রিস্টান ধর্মের মানুষ যারা এদের বিশ্বাস আরেকটু আলাদা হিন্দু ধর্মের মানুষ যারা এদের ধারণা আরেকটু আলাদা আমরা মুসলমান আমাদের মালিক কয়টা কথা বলে না কেন আমাদের কাবা আমার আপনার কালেমা এক না দুই বলেন আমার আপনার কিতাব তা আমাদের মালিক হলো এক আমাদের মালিক এক ইহুদি ধর্মের মানুষ যারা এরা বিশ্বাস করে মালিক একজনা নয় মালিক হলো দুই জোনা কোরআনে আল্লাহ বলছেন যে অকালাতিল ইয়াহুদু উযাইরু ইবনু আল্লাহ ইহুদিরা বিশ্বাস করে এক প্রভু হলো আল্লাহ আর আল্লাহর এক পুত্র আছে তার নাম হলো উজাইর সে একজন প্রভু জোরে বলো এ দেখো সোভান আল্লাহ বলে কোন জায়গায় কি বলতে হয় হ্যাঁ বাহ তুমি ভালো ছেলে যে ওই জন্য বলেছি এ বাবা ঠিক আছে এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার খ্রিস্টান ধর্মের মানুষ যারা এদের বিশ্বাস হলো মালিক তিনজনা জনা। মালিক তিন জনা কোরআনে বলে وقال মাসিহু يا آل سبنا مريم খ্রিস্টান ধর্মের মানুষরা বিশ্বাস করে এক মালিক আল্লাহ আর মালিকের একটা বিবি আছে সেও মালিক তার নাম মারিয়াম আর ওই মালিকের একটা ছেলে আছে তার নাম যিশু সেও এক জনা মালিক মালিক তিন জনা জোরে বলো জোরে বলো নাউজ বিল্লাহ এটা খ্রিস্টান ধর্মের মানুষ যারা হিন্দু ধর্মের মানুষ যারা এদের বিশ্বাস এদের ধারণা আরেকটু আলাদা জি এদের বিশ্বাস এদের ধারণা আরেকটু আলাদা ওয়া মুসলিমরা বিশ্বাস করে যে আকাশের মালিক একজনা জমিনের মালিক আর একজনা সূর্যের মালিক একজনা এই দেখেন না লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা বিদ্যা দেবে বলে সরস্বতী ছেলে মেয়ে দেবে কে বলে শিব দুর্গা আর লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা আর রুজির মালিক কে বলে লক্ষ্মী ঠিক না বল অনেকজন আবার বৃহস্পতিবারের দিনটাকে লক্ষ্মী বলে ঠিক না বল বলো আমাদের মুসলমান ঘরের অনেক মা বন্ডাও বলে আজ লッキবার তোর বাপের বার লッキবার ওই শোনো আমার শিক্ষিত মুসলমান ভাইরা আমার ওদের বিশ্বাস ওদের ধারণা অসম্মান করার জন্য বলছি না ওদের বিশ্বাস ওদের ধারণা কিন্তু বেদ পুরাণ ওরা কখনো পড়ে না তাই এটা বিশ্বাস করে ওদের বিশ্বাস কেউ বলে মহেশ্বর কেউ বলে বিষ্ণু কেউ বলে ব্রহ্মা সৃষ্টিকর্তা ইত্যাদি বিভিন্ন রকম মানে কিন্তু বেদে আছে যে যতই মানো না কেন যতই পূজা অর্চনা করো না কেন প্রভু কিন্তু একজনা সৃষ্টিকর্তা একজনা মালিক একজনা ও নমো প্রভাষী প্রভাসিত নমো

তিনি কখনো ঘুমাই তার কোনো বিবি নাই তার কোনো বাচ্চা নাই তিনি কখনো জন্ম নেন নাই তিনি কাউকে জন্ম দেন নাই এক আল্লাহর মতো আল্লাহ কেউ হবে না কুরআনের মতো এমন কিতাব আর কেউ পাবে না নবীর মতো এমন মহান নেতা আর কেউ কখনো পাবে না নবীর মতো এমন নবী আর পাবে না মদিনাতুল মুনওয়ারার মতো এমন শহর আর কেউ পাবে না জমজমের মতো এমন পানি দ্বিতীয় পানি আর হবে না কাবার মতো দ্বিতীয় কাবা আর কেউ পাবে না তিনি এক এক করে বানিয়ে দিয়েছেন রে বাবা আমার দিন দুনিয়ার বাদশা হাবিবে কবিরিয়া জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ আবার বেদ বলল আম সন্তা সরতি শতপতি মার মেঘে সুন্দরাম মঙ্গলাম নারা সংসা তিনি হবেন মহান নবী যিনি কখনো মিথ্যা কথা বলবেন না তিনি হবেন সত্য পীরিয়ে তিনি হবেন সত্য তাই তো বড় পীরের মা উম্মুল খায়ের ফাতেমা বলে বাবা আব্দুল কাদের জিলানি কখনো যেন মিথ্যা তুমি বলিও না ঠিক বলেন বাপ ছেলেকে নিয়ে ঘরে বসে আছে এমন সময় দরজায় আওয়াজ দিয়েছে কোদাল আছো গো কোদালের বাপ আছো তা ছেলেকে বলছে বাপ দেখে আই তো ছুটে এসে দেখে এসে বলছে বাবা কোদালের বাপ তা বলছে বলে আয় আব্বা ঘরে নাই দশ দিন হলো কলকাতায় গেছে দশ দিন হলো কেন টাকা পাই যে ছেলে যখন বলে এলো তা আব্বাকে বলে আব্বা তুমি তো ঘরে বসে আছো আর মিথ্যা কথা কেন বলালে বলে উপায় নাই দেখা হলেই টাকা চাইবে কথা বুঝতে পারলেন না আপনি তো কথাই কথাই ছেলেকে মিথ্যা শিখিয়েছেন কথাই কথাই আপনি মিথ্যা শিখালেন এই কিছুদিন আগে একটা লোক আমাকে প্রশ্ন করেছিল একটা মানুষ একটা অমুসলিম ছেলে প্রশ্ন করেছিল যে আমরা আমাদের ঠাকুর দেখতে পাই আমাদের ভগবানকে আমরা দেখতে পাই পূজা করি তোমরা যে আল্লাহ আল্লাহ করো কই আল্লাহকে তোমরা দেখতে পাও আচ্ছা আপনারা পান নাকি আল্লাহকে দেখতে মনে হয় না যে আল্লাহকে দেখি একবার কি বলছেন কথা বুঝতে পারছেন তা আমাকে বলছে আপনাদের ধর্ম কেমন ধর্ম আপনাদের ধর্ম কেমন ধর্ম আমরা যেমন সব সময় ভগবান দেখতে পাই আপনারা তো আল্লাহ দেখতে পান না আর এটাই তো খারাপই সব সময় যে ভগবান দেখতে পাও বলে রকম। বলে এক কাজ কর তোদের দুর্গা মণ্ডপে পূজা হলো ভালো পূজা আনন্দবাজার পত্রিকায় তোদের এই মণ্ডপ এই দুর্গার ছবি ছাপানো হবে সাংঘাতিক লাল লাল গোলার সাংঘাতিক মণ্ডপ সাংঘাতিক দুর্গা পূজা এই দুর্গা ঠাকুরের ছবিটা ছাপানো হলো আনন্দবাজার পত্রিকায় চলে গেল বাজারে ঘরে ঘরে এই খবরে কাগজ দশ দিন পরে কিলো হিসাবে বিক্রি হলো দোকানে গেল দোকান থেকে এটা আবার বেরিয়ে গেল দিয়ে ঠোঙা তৈরি হলো বাসে আর ট্রেনে সেই ঠোঙাতে ঝালমুড়ি বিক্রি হলো তোর মতো হিন্দু ছেলে সেই ঠোঙায় ঝালমুড়ি খেলো যে ঠোঙাতে দুর্গার ছবি আছে ঝালমুড়ি খাওয়ার পর ঠোঙাটা পকেটে গুঁজে নিবি না ফেলে দিবি ওই ফেলে দেবো যখনই ফেলে দিবি এই ঠোঙাটা গড়িয়ে নর্দমায় যাবে ছর করে পিসাব করবি পিসাবটা ঠাকুরের মাথায় গিয়ে পড়বে বল ভগবানের সম্মান মুসলমান ভাই রাই আমার আমার আল্লাহ রকম নয় আল্লাহ পাকের ওলি যারা আল্লাহ পাকের বান্দা যারা আল্লাহ পাকের দিদার পাই তারা জি হ্যাঁ আর আল্লাহ পাকের সবচেয়ে বড় নিয়ামত বান্দাদেরকে দেবেন সেই দিন আল্লাহ পাক জান্নাতে মমিন বান্দাগুলোকে আল্লাহ নিজ দিদার তার বান্দাদের দেবেন বলে সুবাহ আল্লাহ মুসলমান ভাইরা আমার তাহলে দিন দুনিয়ার বাদশাহ হাবিবে কিবিরিয়া আল্লাহ বললেন নবী তোমাদেরকে যা যা দেয় তা তোমরা গ্রহণ করো তোমার আমার দয়ার নবী মায়ার নবী আমাদেরকে কোরআন দিল সেই কোরআন ছেলে মেয়েদের বুকে তুলে দাও ওই কোরআনটা আমিও পড়ি আপনিও পড়েন হে মুসলমান আবার কবে পড়বেন আশি বছরের মুরব্বী বাপ এখনো বিড়ি ছাড়তে পারে না এমন এমন ভাষা বলে তার কাছে যাওয়া যায় না হে মুরব্বী মানুষটা আপনি বলেন তো বাপ আপনি কি কোনোদিন মরবেন না পৃথিবী পৃথিবী থেকে আপনি কি যাবেন না সবাইকে যাওয়া লাগবে কোরআন বুকে নিয়ে যাবে যারা নবীর প্রেম নিয়ে যাবে যারা অলি দামান ধরে পৃথিবী থেকে যাবে যারা কবরে শান্তি পাবে হাসরের ময়দানে তাহাদের সুপারিশে জান্নাতে যাবে তবে তোমার পীর হলো বড় পীর আমার পীর আমার পীর বড় পীর বরফের আব্দুল কাদের জেলানি রাজি আল্লাহ আনহো আট বছর বয়স থেকে ইসলাম প্রচার করা শুরু করে দিয়েছিলেন ছাত্র বয়স থেকে ইসলাম প্রচার করা শুরু করে দিলেন এ মুসলমান উনি যখন আল্লাহ পাকের অলিবান্দা হয়েছিলেন রাস্তা দিয়ে যান পথের মাঝে মানুষেরা দেখার জন্য সবাই উকি ঝুকি মারে হাজার হাজার মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয় বরফির যাই বরফির একজন নৌযুবান যুবক হুজুরের দিকে তাকাই না হুজুর আমার জিজ্ঞাসা করে নজোয়ান তুমি দেখো না কেন তুমি আমার দিকে চাও না কেন বলে না হুজুর আপনাকে দেখবো না আমি যার হাতে হাত রেখে আমি শপথ গ্রহণ করেছে অঙ্গীকার করেছে আপনার মতো এত সুন্দর নোরানি চেহারা আনার আপনার এত নাম ডাম আমার পীরের না তবে আপনাকে দেখতে গে যদি আমার মনটা আমার পীরের থেকে বেশি ভালোবাসা যদি আপনার প্রতি হয়ে যায় সঙ্গে বিয়াদবি হয়ে যাবে না না মুনাফিকগিরি করতে পারবো না আমার পীরকে আমি স্মরণ করছিলাম আমার পীরকে আমি মহাব্বত করে সেই দিন বড় পীর আব্দুল কাদের জেলানি বলেছিলেন তোমার পীর তোমার কাছে বড় পীর যারাই যেখানে বায়াত হয়েছ সব সময় মনে রাখতে হবে আমার পীরই আমার কাছে বড় পীর আমার পীর আমার কাছে বড় পীর